আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি আপনাদের কিছু কাটিং দেখাচ্ছি। এই কাটিংগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের 5 থেকে 7 গিটের কাটিং, পরিপক্ক কাটিং 100%। এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশের প্রত্যেকটা খামারের কাছে এই ঘাসটা খুবই একটি জনপ্রিয় ঘাস। আপনার কাটিং থেকে উৎপন্ন হয় এই ঘাসটি আপনি যদি একবার রোপণ করেন অনায়াসে 5 থেকে 7 বছর এক নাগাড়ে ফলন পাবেন। আর সর্বোচ্চ প্রোটিন সমৃদ্ধ 22 থেকে 25% প্রোটিন রয়েছে এই ঘাসটি। সমস্ত কাণ্ড জুড়ে পাতা থাকায় গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো গবাদি পশু এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। আপনি যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলায় এই কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর কাটিং, ছাগলও খায়, গরু খায়, ভেড়া খায়, মহিষ খায়, সব প্রাণী খায়। আপনার গবাদি পশুর সুস্বাস্থ্যের জন্য অথবা গাভীর দুধ বৃদ্ধিতে এবং আপনার ষাঁড় গরুর মাংস বৃদ্ধিতে এই ঘাসটি খুবই ভূমিকা পালন করে থাকে। আপনার সামান্য খরচেই আপনি পাবেন ভালো ফলন, বাম্পার ফলন। যে কোনো মাটিতেই ভালো ফলে, যেমন বেলে, এঁটেল, দোআঁশ মাটি, সব মাটিতেই পারফেক্ট ফলে এই ঘাসটি। তো ঘাসটি নেওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।